মধু, মানুষের মুখে আবার বিষ না, তো এরকম মধু দিয়ে প্রথম কথা বলে মানুষ, তারপরে বিষ আবার কিভাবে যেন বিষাক্তভাবে কথাবার্তা বলে, এটা কিছুই জানি মানুষের অনেক ব্যাপারে, অনেক কিছুই এই প্রমাণও আছে। এটা যখন এই কি বলে দরকার পড়বে তখন ওটাকে ফ্লাশ করবো। মানে আসসালামু আলাইকুম। আজকে কিছুদিন যাবৎ মার হচ্ছে অনেক মাথায় ব্যথা, কিছুদিন যাবৎ বলতে আর 4-5 দিন ধরে, কিন্তু মানে কোনো কিছুতে কোনো রকম ভালো হইতেছে না। কালকে আবার প্রেশার মাপা নিয়ে আসছিল। প্রেশার কতটুকু হয়েছে রে? High pressure,
উপরে 140, নিচে 90, বেশি High pressure.
high pressure. তো হাই প্রেশারের জন্য নাকি এরকম হইতেছে, কিন্তু তারপরও ওষুধ খাইতেছে, প্রেশারের ওষুধ চেঞ্জ করলো, কিচ্ছুই হলো না। এখন বলতেছে যে মানে ভালো একটা ডাক্তার দেখাতে হবে, ডক্টর দেখাইলে হইতেছে বলতে পারবে আসলে ওনার মাথায় কি হইছে। তো এটার জন্য সবাই টেনশন করতেছে। তো আজকে এই জন্য বউ আবার বললো একটু পানি দিয়ে দিই মাথায়, ভাই আর বউ, তো এই জন্য পানি দিয়ে দিতেছে মাথায়, যে পানি দিলে নাকি একটু ভালো লাগে। এই জায়গাটা কি ফুলা নাকি? এই যে, হ্যাঁ এই যে এই জায়গাটা ফুলা না নাকি,
কে সাইড দূর।
মানে ব্যথা এরকম অবস্থা হয়ে গেছে মাথা। তো দোয়া করবেন সবাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ডক্টরের কাছে নিয়ে যাবা, কই নিয়ে যাবা ডক্টরের কাছে?
দিয়ে এটা গুলো একটা দাম
না ন্যাশনাল নিয়ে যাবা নাকি যে মাওতাইলে?
মাদের লোকে
মাওতাইলে তো ভালো ডাক্তার আছে, বড় ডাক্তার।
মাদের বড় জিনিস সব বাচ্চা হয়েছে,
না বাচ্চার চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ মাওতাইলে বাচ্চার চিকিৎসা ভালো বেশি।
সব বাচ্চা।
তুই ন্যাশনালে যাবি? ন্যাশনালে যাস, ন্যাশনালে গেলে তোরে আমার মনে হয় যে ই দিব
এটা মানুষ কি সমস্যা?
মাথায়, মানে এটা না সমস্যা নাই, সিটি স্ক্যান দিব।
তারপর আগে একটু জন্ডিস যারা দেখি, আগে জন্ডিসে যাই দেখি কি অবস্থা, তাহলে দিয়ে যাবো।
তারপর জন্ডিস যারা তোমার ওই ন্যাশনালে যেও, সমস্যা নাই, সিটি স্ক্যান করে দেখতে হবে যে আসলে কি হয়েছে। আর এখানে হইতাছে আলবি হচ্ছে ওর পরীক্ষার পড়া সব কিছু রেডি করতেছে,
আরে জন্টিসে না, জন্টিসে না, জন্টিস হলে কদিন পর পর মাথার এই সমস্যা হতো না।
ওর জন্য সবাই দোয়া করবেন, ফাইনাল পরীক্ষা তো।
সকালে কালকে পারলে
তো কালকে আপনারা দেখতে পারলেন আম্মুর অবস্থা অনেক খারাপ, ওইটা ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো কিছুদিন যাবৎ আমি আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, অনেক অসুস্থ, অসুস্থ বলতে ঠান্ডা, জ্বর, কাশি এরকম একটা অবস্থা দিয়ে যাচ্ছি।
খান খান
তো এই কারণে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। আর একটু কাজে ব্যস্ত, ওই ছেলের ব্যবসার কাজে একটু ব্যস্ত ছিলাম এতদিন।
শেষ খাবে না।
যাই হোক, এই যে হুরমনি পানি খেলো এখন, আর হুরমনি তো এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। 15 তারিখে হচ্ছে হুরমনির 1 বছর হয়ে যাবে। সবাই দোয়া করবেন হুরমনির জন্য, হুরমনি যাতে সব সময় সুস্থ সবল থাকে এভাবেই। আর ও কিন্তু এখন হাঁটাচলা করতে পারে, এই যে দেখেন কীভাবে হাঁটাচলা করতেছে, ওই যে ওই যে এটা ধরবে।
এটা নিল, দেখছেন ও কীভাবে হাঁটে। এই যে ছেলের হচ্ছে পরীক্ষা, ছেলে এখন ঘুমাইতে আইছে, ঘুমাবে। আর এখানে হচ্ছে ঘরে আছে মা, বউ, ভাই। তো এই যে বউ সবাই একসাথে আছে এখানে। তো ওরা হচ্ছে এখন সবাই মিলে গল্প স্বল্প করতেছে, আর আমি আসলাম একটু ভিডিও করার জন্য। তো আমাদের কাজের বুয়া কি করে ওইটা তো আপনারা দেখতেই পারছেন।
না ওই কইতাছে মা তুমি কাজের বুয়া রাখছো, দেখে হইনা রাখছো নি। তাকে কি আয়া কানলো যে আমার কোনো ফ্যামিলি আমারে গ্রহণ করতেছে না, ফ্যামিলি আমার লগে বাজাবাজি করতেছে না, ঠিক আছে।
দেখেন মানুষকে এই যে মা তো এভাবে রাখছে, এটা তো আপনারা অনেকেই শুনছেন। তো ফেসবুক পেজে আমার এগুলো বলার আছে, আপনাদেরকে শেয়ার করছি। আর আপনারা যারা এই ভিডিওগুলো দেখতে চান আমাদের কাজের বুয়া, তারা ফেসবুক পেজে যেয়ে দেখতে পারেন কাজের বুয়া কী করে আমাদের সাথে। Airin Rashid Vlogs ওই ফেসবুক পেজের নামও আমার। তো আমার কথা হলো, মানুষকে এত ভালোবেসে, মানুষকে এত যত্ন করেও যদি মানুষের মন না পাই তাহলে কি করার বলেন? আমরা তো এভাবে ব্যবহার করি না, কিন্তু অনেক সময় দেখা যায় মানে ওনার কিছু বিহেভিয়ার কারণেই আমরা হচ্ছে মানে বিহেভিয়ার এরকম দেখায়, ওরকমের জন্যই আমরা হচ্ছে এরকম ব্যবহারটা করি। আমাদেরটা শুনেন, আমাদেরটা দেখেন, কিন্তু ওনারটা তো দেখেন না। যাই হোক, তো এটাই বলার যে কিছু মানুষ আছে মুখে প্রথম দেখায় মধু, তারপরে মানে বলে না মানুষের মুখে মধু, মানুষের মুখে আবার বিষ না, তো এরকম মধু দিয়ে প্রথম কথা বলে মানুষ, তারপরে বিষ আবার কিভাবে যেন বিষাক্তভাবে কথাবার্তা বলে, এটাই বুঝি না। আমাদের সাথে মানুষ এভাবে করে যায়, আর কেউ সাথে মনে হয় এরকম করতে পারে না, কারণ আমরা মানুষকে বেশি ভালোবাসি এই কারণেই। তো বেশি ভালোবাসার কারণে আমরা ঠকে যাই।
কালকে বলে অর্থ 100 টাকা দিছে পান খাইতে, আবার বলে আলবির থেকে বলে কইছে পানের পয়সা দাও নাতিন, আমারে পানের পয়সা দাও
নিয়ে আজকাল কিন্তু আহে নাই, আজকে আইলো না,
না, পানের কথা কইয়া গেছে, আর কোনো খবর নাই।
আর আহে নাই। আর ওনারা ফোন দিয়ে ওনার ফোনও রিসিভ করে না, অনেক ফোন দিছি, ফোন দেওয়া তো উনি কোনো ফোন রিসিভই করে না।
আবার
তো কি করবো আর ওনার মানে ওনার একটা নাম্বারই জানি, আর তো কোনো নাম্বার জানি না।
দেখো মার তুমি কাজে বলো
এই দেখেন ভাইকে কি আদর করতেছে, বাইরে কি আদর
বাইরে অনেক আদর করে।
শুনেছি বা এই যে বাইরে আদর করে দাও, এই যে বাইরে আদর করে
করতেছে, অনেক আদর করে বাইরে। আর ভাইও বোনকে অনেক আদর করে। ইসিরে ইসিরে, চুলটা ওর এমন রয়েছে কে আমি, চুলটা এমন কে ওর।
তুমি ঘুমানোর সময় এমন করে দিও। উপরে বাইরে ঘুমানোর সময় করে বাইরে আরামে ঘুমাইতে পারবো।
তো যাই হোক, এটাই বলার ছিল আপনাদের সাথে, একটু বললাম, শেয়ার করলাম। কিছু কিছু মানুষ আছে, মানুষের মানে কি বলবো, বেশি মধু দিয়ে কথা বলে, আবার উল্টাপাল্টা কিছু কথা বলে, মানুষের মন থেকে উঠে যায়।
কাপা দাও,
তো এটাই। আর কিছু কিছু জিনিসও আছে যেটা অনেক কিছুই জানি মানুষের অনেক ব্যাপারে, অনেক কিছুই এই প্রমাণও আছে। এটা যখন এই কি বলে দরকার পড়বে তখন ওটাকে ফ্লাশ করব, মানে ওটা সামনে নিয়ে আসবো, এই আর কিছু না। আর এই যে এখন দেখেন ঘরের এই অবস্থা, এগুলো গুছাইছিলাম, এখন ছেলে মেয়ে এখানে দুষ্টুমি করে এরকম করছে। পুতুলগুলাকে এভাবে রাখি, এইভাবে রেখে দিই রাত্রেবেলা, এভাবে করে রেখে দিই। এই যে এটা কেউ রাখছি, ওর রক ইয়েতে রেখে দিছে, কি বলে ওয়াকারে রেখে দিছে। এটা মেয়ের এই কি বলে, এই যে এখানেও আরও আছে, এটা হচ্ছে টি শার্ট মেয়ের। তো যাই হোক, আমি ভিডিওটা রাখি। তো এই তো আমি হচ্ছে, ও অফ হচ্ছে না কেন, আমি হলো এই আপনাদের সামনে মানে সামনে ভিডিওটা করতে পারছি না, আমার সামনের যে স্ক্রিনটা আছে মোবাইলের ওটা পুরোটাই ঘোলা হয়ে গেছে, আমার হাতের থেকে পড়ে ওটা ভাঙার কারণে, মানে সামনের যে স্ক্রিনটা থাকে ওটা ভেঙে গেছে, ভাঙার কারণে পুরো ঘোলা হয়ে গেছে। এই কারণে আপনাদের সামনে আমি সামনাসামনিভাবে কথা বলতে পারতেছি না, এই জন্য এই মোবাইলটার জন্য ভিডিও ওরকমভাবে করা হয় না, যেহেতু ব্যস্ততার কারণে হচ্ছে আরও ভিডিও করতে পারছি না, আর মোবাইলের এই অবস্থা। তো আলবির বাবা আসছে, উনি একটু বাইরে গেছিলো,
কয়েকটা
আরেকটা ঘরে। হ্যাঁ, আইসাই মেয়ের জুতা খোঁজা আরম্ভ, ঘরে ঘরে।
দা সিরাপ কইলে।
হ্যাঁ ওই তো কি করবার, ও আমার ঠান্ডা সিরাপটা এখানে না রেখে দিয়েছে, মানে মেয়ে উনি পান খেয়ে আসছে। এই যে ছেলে আবার পড়তে বসে, দেখেন ওর মানে টেনশন, ও পড়বে ঘুমাবে মানে কি করবে না করবে, কি দিব কি,
চেয়ারটা নিয়ে যাও।
ও আচ্ছা নিয়ে যাই। দেখলেন ঘুমাইতেছে আবার উঠে পড়তেছে, মানে ও কি করবে বুঝে না। একটু আগে পড়ার থেকে উঠলো আবার পড়তে বসছে। যাই হোক, তো বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।